তো গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 10:15। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে 10:10 বেজে গেছে, মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি, হাজব্যান্ড অফিস চলে গেছে, কিন্তু আমার কোনো কাজ হয়নি এখনও। ইচ্ছে করে আজকে ঢিলামে দিয়ে কাজ করছি, জানি না কেন, মানে মনে হচ্ছে যেন হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে এরকম একটা ভাব মনে হচ্ছে। তো মেয়ে তো স্কুল চলে গেছে, মেয়েকে আজ ভাত করিনি জানো, কালকে রাতে যে ভাত করেছিলাম, ঠিক আছে, আমি তো ভাত খাইনি, আমি তো মুড়ি খেয়েছিলাম, ভাত ছিল, আর একটু দেরি করে ভাত টাত করেছিলাম, তো ভাত ছিল বলে আজকে আর সকালবেলায় ভাত টাত কিছু করিনি। তার জন্য মেয়েকে মাইক্রোওভেনে ওই ভাত গরম করে আলু ভাজা করেছে, আলু ভাজা দিয়ে মেয়েকে ভাত খাইয়ে দিয়েছি। আর ভাত আছে, এখনও পর্যন্ত ভাত আছে, ভাবছি ওটা সকালে, কালকে ডালও আছে একটু, কালকে ভাবছি ওই ডাল দিয়ে একটু আলু ভাজা দিয়ে আমি সকালে ওই কটা ভাত খেয়ে নেবো, এই জন্য ভাত পরে রান্না করবো। এখনও সবজি টবজি হাফ কেটেছি, মানে মেয়েকে রেডি করতে করতে যেটুকু কেটে উঠতে পেরেছি, শুধু হাফ থোড় কাটতে পেরেছি, তাছাড়া কোনো সবজি টবজি আর কাটতে পারিনি। তো এখানে হচ্ছে এখনও বিছানা টিছানা এরমভাবেই গড়াগড়ি খাচ্ছে, মানে চিরুনি, ব্যাগ, ক্রিম সব এখানে পড়ে আছে, কারণ মেয়েকে তাড়াহুড়ো করে রেডি করাতে হয়, তো তখন তাড়াহুড়োর মধ্যে যা পারে সেভাবে রেডি করিয়ে দিই। তারপর আমাকে মানে গাধার খাটনি খাটতে হয়, এটাই যে এখান থেকে এটা কুড়াতে হয়, ওখান থেকে ওটা কুড়াতে হয়। তো এই যে বিছানা টিছানার এই অবস্থা, শুধু টান টান করতে হবে, বালিশ টালিশ গুছিয়ে ফেলেছি, শুধু বিছানাটা একটু ঠিকঠাক করতে হবে, ছাড়তে হবে। এখনও ঘরে দরজা জানলা ঠিকঠাক মতো খুলিনি, 10:30 বাজতে চললো। কি বলতো, বাইরে আজকে বেশ ঠান্ডা ঠান্ডা, কিছু জামাকাপড় ছিল সেগুলো কাঁচা ধোয়া করে দিলাম। ওই ঘরের অনেক জামাকাপড় সব ছড়িয়ে ছিটিয়ে আছে, হাজব্যান্ড আলমারি থেকে জামাকাপড় বের করতে গিয়ে সব বের করেছে, তো ওই জায়গাটা আজকে ঠিক করতে হবে। আর এখানে হচ্ছে রান্নাবান্না কিছুই করিনি, কিচ্ছু করিনি, এখন করবো। কালকে জানি না কেন কালকে ভালোই লাগছিল না আমার বাসন মাজতে, তাই যে দেখো এখনো পর্যন্ত এঁঠো বাসন সিঙ্কের মধ্যে গড়াগড়ি খাচ্ছে। কোন কাজ কোথা থেকে শুরু করব কিচ্ছু মাথায় বুঝতে পারছি না, কোন কাজ শুরু করব, তো শুরু তো করতে হবে। চলো কাজ করতে থাকি আর তোমরা দেখতে থাকো, ঠিক আছে? I hope তোমাদের দেখতে ভালো লাগবে ভিডিওটা। আর এখানে এখন চুল গোটাবো, সকালবেলা এলোকেশি হয়ে তোমাদের সামনে চলে এসেছি, ঠিক আছে? ততটা শেয়ার করবো। কাজ আর কি দেখাবো, সংসারের কাজ তো তোমরা সবাই করো, আমিও যা সংসারের কাজ করি, তোমরা তোমাদের হয়তো একটু আলাদা করো, কিন্তু সবার কাজের ধরন কিন্তু একরকম না, কাজের ধরন কিন্তু অনেকের আলাদা, তাই না? তো চলো দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, সকালবেলা এখানে দেখো জানলাগুলো খুলে দিলাম ফার্স্টে, তারপর বিছানাটা গুছিয়ে নেব। আর আমাদের এই তোষকটা ঠিক করাতে একটু সাইডটাও ছোট হয়ে গেছে, তো আবার আস্তে আস্তে ইউজ করতে করতে ঠিক হয়ে যাবে, এই জন্য ওই সাইডটা পুরো ফাঁকা হয়ে গেছে। তো এবার হচ্ছে বিছানাটা গোছানো হয়ে গেল। এবার শোকেসের মধ্যে যে জিনিসগুলো প্রত্যেকটা দিন এলোঝেলো হয়ে যায়, আর মেয়ে স্কুল যাওয়ার আগে তো মানে রীতিমতো কোথায় যে কি ছড়ানো থাকে, মানে সেটা গোছাতে গোছাতে আমার প্রায় আধ ঘন্টা এরকম পার হয়ে যায়। তো এই জায়গাটা গুছিয়ে নেওয়া, জলের বোতল দেখতে পারলে তো 4-5টা জলের বোতল একটা ঘরের মধ্যে। তারপর এখানে ডাইনিং রুমের দরজা জানলা সব খুলে দিলাম, তারপর চলে আসলাম রান্না করতে। হ্যাঁ, এর মধ্যে আমি সবজিটা কেটে নিয়েছি, কেটে বসিয়ে দিলাম। এখানে থোর ঘন্ট করবো, একটু বেগুন আর একটু আলু। আমি কিন্তু থোর ঘন্টে কালো জিরেই ফোড়ন দিই, অনেকে সর্ষে ফোড়ন দেয়, তো আমি কালো জিরেটাই ফোড়ন দিই। তারপর আবার এদিকে দেখো পাশের ওভেনে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। তো তরকারি আর ডিম সেদ্ধ হতে হতে এখানে আগের দিনের একটু বাসনগুলো মাজা হয়েছিল না, সে বাসনগুলো এবার মেজে নেব, তারপর বাদবাকি কাজগুলো করব।
তো ফ্রেন্ডস দেখো এখানে বাসন মাজা হয়ে গেছে, এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে, সবজিটাও মোটামুটি হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা হবে, তারপর ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে এখনো বাঁধাকপি কাটবো, বাঁধাকপির আলু, ডিমের ঝোলের আলু, এগুলো সব কাটতে হবে, মশলা করতে হবে, সব টুকরো টুকরো করেই করছি, যতটা পারলাম ততটা তোমার সাথে শেয়ার করলাম। এইবার হচ্ছে আমি একটু ক্যামেরাটা অফ করবো, কারণ ক্যামেরা জানোই তো তোমরা, ক্যামেরা অন থাকলে কাজের অনেকটাই লেট হয়। তো যতটা পারলাম শেয়ার করলাম। এবার ক্যামেরা অফ করে আমি ঝটপট ঝটপট রান্নাগুলো করবো, ঠিক আছে? তো চলো ডিমটা ছাড়িয়ে দিই, ছাড়িয়ে ডিমটা করি। ডিমের ঝোল করবো আজকে, কষা করবো না, ডাল টাল কিছু করবো না, আজকে ঝোলই করবো, ঠিক আছে? তো চলো রান্না বান্না করে সমস্ত কাজবাজ কমপ্লিট করে তোমাদের সামনে আসছি, তার মাঝেও যদি আসতে পারি তো আসবো, ঠিক আছে? চলো। তো ফ্রেন্ডস গুড আফটারনুন, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এখানে হচ্ছে আলু আর পেঁপে দিয়ে ডিমের ঝোল করবো, একটুখানি পেঁপে ছিল ভাবলাম দিয়ে দিই। তো এখানে কষানো হচ্ছে, অনেকটা ধনেপাতা বাটা দিয়েছি এর মধ্যে, মানে বলতে পারো ধনিয়া ডিম কষাই হচ্ছে এখানে ডিমের ঝোল। আর এখানে ডিম ভাজা হয়ে গেছে, দুই একটা ডিম একটু ভেঙে গেছে সেদ্ধ করার সময়। আর এখানে রান্না করতে করতে বাসন কয়েকটা ছিল মেজেছি, আবার একটা বেরিয়েছে, আবার একটা মাজলাম। আর এই শিশির মধ্যে তেলটা ভরে নিলাম, প্যাকেটটা ফাঁকা করলাম, অনেকদিন ধরেই আছে প্যাকেটের মধ্যে, ঢালা হচ্ছিল না। আর আজকের মেনু হচ্ছে এই যে থোর ঘন্ট, বাঁধাকপি, ব্যাস, আর ডিমের ঝোল, আর কিছু না। আর এদিকে দেখো গরমের পোশাক এগুলো সব সাইড করে শীতের জিনিসগুলো মানে ফুল হাতার টি শার্ট এগুলো সব ঠিকঠাক করে রাখতে হবে, নাহলে হচ্ছে না জায়গা, গরমেরগুলো বাদ ছাড় দিতে হবে। তো চলো এই জিনিসটা করে নিই। উফ বাবা হাঁপিয়ে গেছি গো, অনেক বেজে গেছে, 12:30 বাজে। চলো এটা করে নিই।
তো জানো তো অনেক দিন ধরেই ভাবছিলাম মেয়ের এই বাস্কেটটা একটু গোছাবো, মানে শীতের পোশাকগুলো বের করে গরমের পোশাকগুলো উঠিয়ে রাখবো, কারণ দু রকমের ড্রেস রাখাটা সম্ভব না, বাস্কেটটা খুব ছোটো তো, আর মেয়েকে ড্রেস পরাতে গেলে খুব অসুবিধে হতো। তো অনেক জামা কাপড় বাতিলও করে দেবো, যেসব জামা কাপড়গুলো মেয়ে পরে না সেগুলো বাদ দিয়ে দেবো।
তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 1:15, আমার রান্না বান্না হয়ে গেছে। তো গ্যাস ট্যাস মুছবো, গ্যাস ট্যাস মোছা হয়নি। আর দেখো এক ব্যাগ মেয়ের সব মানে পরা হয় না, ছোট হয়ে গেছে, একটু রং চটে গেছে, এরকম এরকম জামা কাপড় সব ইনার টিনার সব বের করে দিলাম। ওইগুলো তো কাউকে দেওয়ার মতো না, ওগুলো ফেলেই দিতে হবে। এখন হচ্ছে যাবো হচ্ছে রান্নাঘর পরিষ্কার করবো, তারপর হচ্ছে ফ্রিজের এই জায়গাটা একটু পরিষ্কার করবো। পরিষ্কারই, ফ্রিজটা পরিষ্কারই আছে, শুধু মানে কি বলতো এই যে এগুলো একটু জাস্ট মুছবো, তাহলেই হয়ে যাবে।
তো এরই মধ্যে সবাই মিলে ঠিক করলাম যে আজকে সন্ধ্যাবেলা একটু বেরোবো বাচ্চা কাচ্চাদের নিয়ে। কোথায় যাবো বলো তো? সেটা হচ্ছে mela দেখতে। রাসের mela যে এখনও আছে হচ্ছে সেটা আমার জানা ছিল না, তো হঠাৎ করেই ঠিক হয়েছে সবাই মিলে যাব, একটু ঘুরবো ফিরবো। মেয়ের পরীক্ষাটা শেষ, মেয়েকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। আমার কিন্তু mela দেখতে বেশ ভালো লাগে, তোমাদের কার কীরকম লাগে আমি জানি না, তবে আমার খুব ভালো লাগে মেলায় ঘুরতে, একটু ফুচকা খেতে, একটু ঘোরাঘুরি করতে বেশ ভালো লাগে, কেনাকাটি করতে। তো চলো তোমাদের সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে।
তো friends, good evening. Good evening বলতে এখন বাজে হচ্ছে রাত 9টা। রাতের ভাত টাত কমপ্লিট করলাম, করে টোরে এখন রেডি হয়েছি। তোমাদের বলেছিলাম যে আজকে একটু মেলায় যাব, মেয়ের পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে গেছে, তাই ভাবছি মেয়েকে নিয়ে একটু মেলায় ঘুরিয়ে নিয়ে আসি। রাসের mela যে এখনও আছে সেটা আমার ঠিক মনে ছিল না। সেদিন গোরাবাজারে গেছিলাম, সেদিন দেখেছিলাম, ঠিক আছে। তাই সবাইকে ফোন করলাম, পিয়া রূপা এদেরকে ফোন করলাম, তা বললো ঠিক আছে চল, আমাদের কোনো ব্যাপার না, চল তাহলে ভালোই হবে, একটু ঘোরা হয়ে যাবে। তাই রাতের কিন্তু ডিনারটা কমপ্লিট করেই রেডি হয়েছি আর এখন যাচ্ছি। আর এই ড্রেসটাই পরলাম, একটু এইটাই নিয়ে চলে গেলাম, কারণ কি বলতো বাইরে ঠান্ডা আছে। আর মেয়েও পুরোপুরি রেডি, মেয়েকে হচ্ছে হাজব্যান্ড নিয়ে গেল একটু রাস্তায়, আমি এখন বেরোবো, ওখান থেকে মেয়েকে নিয়ে নেবো। হাজব্যান্ড যাবে না, পিয়া রূপাও বাচ্চা কাচ্চা নিয়ে আমরা যাচ্ছি। তো চলো যতটা পারবো ততটা তোমার সাথে শেয়ার করবো। রাসের মেলায় যাচ্ছি, এই মেলাটা মনে হয় এক মাস থাকে, তা নাহলে এতদিন রাসের mela কবে, রাস কবে চলে গেছে, এখনও mela আছে, এক মাস মনে হয় থাকে। এর আগের বার গেছিলাম, কিন্তু আমার ঠিক মনে ছিল না যে এখনও পর্যন্ত থাকবে বা ওখানে হয়, এই জিনিসটা আমার মনে ছিল না। সে যাই হোক, চলো তোমার সাথে শেয়ার করবো, কেমন তোমরা দেখতে থাকো ভিডিও। এক সেকেন্ড দাঁড়া। তো এখানে প্রত্যেকবারই সুন্দর করে সাজায়, তো এইবার দেখি মানে ছোট্ট করে সাজানো হয়েছে। তো রাধা কৃষ্ণ কি সুন্দর লাগছে। তো এই যে আমরা মেলায় চলে এসেছি। চড়বি বাবু? হাড়গুলো দেখ, তাই না? এই হাড়গুলো সুন্দর লাগে। হ্যাঁ নিয়ে নে একটা, নিয়ে নে একটা ব্যাগ নিয়ে নে, নিয়ে নে। দেখ আর একবার করে সেলাই করলে অনেক দিন টিকবে। এই স্টিলের জিনিসগুলো দেখলে নিতেই ইচ্ছে করে, তাই না বল? এত সুন্দর সুন্দর। এই কানেরগুলো কত করে? আর এই যে, এই যে এই সাইড, এই যে,
40 ওপরে যা আছে, আর এই 30।
ও এখানে 30 আছে রে।
চুল বাঁধার।
এটা 30 টাকা। দেখ খোল, ভালো লাগছে কানেরটা, খোল। তো এখানে হচ্ছে ফোনের ব্যাক কভার কিনছি। আমার দুটো ফোনের একটা ফোনেরও ব্যাক কভার নেই, তাই এটারও কিনবো। আর যেটা থেকে ভিডিও করছি সেটার থেকে হচ্ছে এটা কিনলাম। সুন্দর লাগছে না এটা দেখতে? বেশ ভালো লাগছে। আর এর কভারগুলো দেখাও। তো এই যে এই দুটো কভার নেওয়া হয়েছে, এটা আর এটা। মেয়ের পছন্দ এটা, এটা আমার পছন্দ। ঠিক আছে, ঠিক আছে, এটা নেবো তো? ঠিক আছে দিয়ে দাও। ভাইরাল পলা, ভাইরাল পলা, সত্যিই তাই। সোনার দোকানে থাকে আর এখানে থাকে কেউ বুঝতে পারবে না। 1000 টাকা সোনার দোকানে বেশি বলছে, আরো কম।
তো আমরা এখন ফুচকা খেতে দাঁড়িয়েছি, ফুচকা খাবো। হ্যাঁ হ্যাঁ ঝাল দেবে, এই সেদ্ধ লঙ্কা দিয়ে মাখবে, ঠিক আছে? রূপার এত গরম লাগছে দেখো, এই সরি পিয়ার, পিয়ার খুব গরম লাগছে।
এই এসি
আমার যাচ্ছে। এই তোরা খাবি না? ওরা খাবে না বলছে। ফুচকাটা মুচমুচে না, ফুচকাটা নরম। মশলা দাও, মশলা দাও, নুন দাও। নে।
পেঁয়াজ
ও দাদা এটা পেঁয়াজ হবে তো, এটা পেঁয়াজ দে। নে ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো।
টিস্যু পেপার নেই।
টিস্যু আনিনি, এই নিন দাদা। তো এখানে ঘুগনি কেনা হয়েছে, তোমরা ঘুগনি খাওয়ার পর আবার দেখো পাও ভাজি খাবো। ও ব্রেড তো শেষ আছে ব্রেড? ও আচ্ছা ব্রেড ঝোলানো আছে, আমি খেয়াল করিনি। আমার কাছে খাও কেন? খাও, কি খাবে বলো, কি খাবে বলো? এটা গজা, গজা ছোট গজা না গজা, কোনটা খাবে বলো, বলো কোনটা খাবে বলো, বল কি খাবি? আমাদের আজকে পেটে কি ঢুকেছে, একটার পর একটা খেয়েই যাচ্ছি। তো এখন আমার spring roll, potato spring roll order দেওয়া হয়েছে। কটা দিয়েছিস? একটাই নে।
একটা আলুর দাম 50 টাকা।
ও এটাই কি ছাড়লে? এ মা, আমি একটু ভিডিও করতাম।
ভাই একটা আলু 50 টাকা, আমি 50 টাকা 1 কেজি আলু কিনে নিয়ে আসবো।
তাহলে তোর এরকম ভাবে খেতে পারবি না, তাহলে তো এই টেস্টটা পাবি না, তাই না? পটেটো স্প্রিং রোল 50 টাকা। এই একটু ফেলবি না, একটু ফেলবি না, একটু ফেলবি না,
একদম সোনার থেকে দাম বেশি, সোনার থেকে দাম বেশি।
সত্যিই তাই ফেলবি না।
ছেড়ো না।
দরকার হলে কাঠিটাও নিয়ে চলে যাবি, ঠিক আছে? এই ধর ধর নে খা।
সেখানে 50 টাকা একটা আলু। আমরা
এগুলো কত করে গো এগুলো? এটা বেশ ভালো লাগে, সস সস থাক দিয়ে 120 টাকা।
মোমো সস
এটা বেশ সুন্দর লাগে।
আমি ওইটা নিচ্ছি, ওইটা একটু ভারী, এটাও সুন্দর।
এইটা কিরকম দাম গো?
40।
40। আমাদের mela ঘোরা হয়ে গেছে, কেনাকাটা যা করার করে নিয়েছি। তো এবার হাঁটি হাঁটি পাপা করে বাড়ি যাচ্ছি। আর হচ্ছে কেন বলতে গেলাম, যাওয়ার সময় আমরা টোটো করে গেছিলাম, কারণ তাড়াহুড়ো ছিল তো। আর এখন সব দোকান বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে, আর আমরা লাস্টে চলে আসলাম। তো কিনেছি টুকটাক কিছু কিনেছি, বাইরে বেরোলেই খরচা, না বেরোলে আর কোনো খরচা নেই, তাই না বলো? বাইরে বেরোলেই খরচা।
তো এই যে অনেক কিছু খেয়ে নিয়েছি, ভাত তো নামিয়ে এসছি, এখন দেখা যাক বাড়ি গিয়ে মনে খেতে পারবো না। তো চলো বাড়িতে গিয়ে কথা বলছি। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 10:45, এই জাস্ট আসলাম, এই দেখো এই জাস্ট আসলাম। কোথায় যাবে? বাথরুমে? ঠিক আছে চলো। আর কি কি এনেছি চলো তোমার সাথে এক ঝলক দেখিয়ে দিই, ব্যাক ক্যামেরা দেখাই। হ্যাঁ এই দেখো এই প্লেটটা, এই ট্রেটা নিয়ে এসেছি। এই ট্রেটা ভাবছি কি বলতো ওই জায়গাটা রাখবো জলের বোতলগুলো, দেখি এখন ঠিক নেই। এটা এই জলের বোতল রাখার জন্যই কিনেছি, এখন দেখা যাক। আর সেম তিনটে কানের কেনা হয়েছে, রূপা গিফট করেছে আমাকে, পিয়াকে, নিজে একটা নিয়েছে। এখানে জিলিপি আছে। আর এই যে আমার পুরনো ফোনের ব্যাক কভার, এটা মেয়ের পছন্দে কেনা হয়েছে। থাক কোনোদিন এরকম ব্যাক কভার ইউজ করিনি, এই প্রথম। আর এটা হচ্ছে নতুন ব্যাক কভারটা, চলো ফোনে লাগিয়ে তোমার সাথে শেয়ার করি। হ্যাঁ তো এই যে এইটা হচ্ছে আমার ব্যাক কভার, কেমন লাগছে গো? ভালো লাগছে বলো? বেশ সুন্দর, আনকমন লাগছে। তো এগুলো 100 টাকা করে নিয়েছে, ট্রেটা 40 টাকা নিয়েছে, ঠিক আছে। তো এই তো হলো, মেলা যাব মেলা যাব, মেয়ের বায়না ছিল, কালকে সেদিন গোড়া বাজারে দেখেছে mela, তো হলো mela ঘোরা। এবার আমি আর কিছু খাবো না, ঠিক আছে। তো চলো আর কন্টিনিউ ভিডিওটা করবো না, এবার ফ্রেশ হবো, বিছানা করবো, ঘুমাবো, এই করবো। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। বাই বাই, সবাই খুব ভালো থেকো, tata, good night, love you all, bye bye.